আজকে কি পরিমাণে মানুষের এই উপহার দিচ্ছেন আপনারা? দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কি পরিমাণে সেটি একেবারে সর্বস্তরের মানুষ, নারী পুরুষ থেকে সহ করে বৃদ্ধ এবং যুবক থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এই টিএসসিতে এই ত্রাণ সংগ্রহ বা বৈষম্য ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কেন্দ্রে মানুষ তারা তাদের উপহার দিচ্ছেন এবং উপহার দেওয়ার আপনারা কি এই স্কুলে একটু নিচে আসবেন, সেটা যে স্কুল আপনারা কোন এলাকায় অর্থ কালেকশন করেছেন নিশ্চয়ই,
না, আমরা স্কুল থেকেই কালেক্ট করছি।
কি পরিমাণে আজকে সাহায্য করলেন এখানে?
নয় হাজার তিনশো তিরিশ, নয় হাজার প্লাস। হ্যাঁ, Maniknagar model high school.
আপনার স্কুলের নাম কি? Manikganj থেকে এসেছেন?
হ্যাঁ।
মানিকনগর, আচ্ছা, মানিকনগর থেকে এসেছেন এই শিক্ষার্থীগুলো এবং সেটা গণত্রাণ যে টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কেন্দ্র, সেখানে একেবারে সর্বস্তরের মানুষ, বৃদ্ধ থেকে শুরু করে নারী পুরুষ শিক্ষার্থী, স্কুল শিক্ষার্থী, বা দেখতে পাচ্ছেন যে এগুলো স্কুল শিক্ষার্থী তারা
আমি আবার ইউটিউবে লাইভ।
সেই সেটি শিক্ষার্থীরা যে এই সর্বস্তরের মানুষের একটি ত্রাণ কার্যক্রম এবং সেটি একটু আমরা দেখাচ্ছি এবং সেটি আমরা রয়েছি যে টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কেন্দ্র, সেখানে রয়েছি। বন্যা পানি নামছে, তবুও মানুষের ত্রাণের সাহায্যের হাত কিন্তু এখনো কমছে না, সেটি আমরা টিএসসি থেকে সরাসরি আমরা আপনাদের দেখাচ্ছি। এবং আমরা সবচেয়ে স্বস্তির খবর, এখনো আজকেও লক্ষ লক্ষ টাকার কালেকশন আমরা লক্ষ্য করেছি এই টিএসসি। একজন এখানে ত্রাণ দিয়ে গেলেন, আপনি দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনি সিনিয়র সিটিজেন দেশের, এবং সেই সিনিয়র সিটিজেন হিসেবে সর্বস্তরের মানুষের কাছে আপনার কি আহ্বান থাকবে?
সবাই আমরা সবার
আমরা সবাই যদি একসাথে মিলে সাহায্য করি ইনশাআল্লাহ আমরা দাঁড়িয়ে যাব, কোনো অসুবিধা হবে না।
আপনি আপনি দেশের মানুষের কাছে কোনো আহ্বান আছে কিনা?
জি,
দেশের মানুষের কাছে আপনার কোনো প্রত্যাশা বা আহ্বান আছে কিনা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য?
অবশ্যই সবাই যদি অবশ্যই দাঁড়াই তাহলে এই সমস্যাগুলো সমাধান সহজে হয়ে যাবে।
কোথা থেকে এসেছেন?
আমরা উত্তরা থেকে এসেছি। আমাদের স্কুলের নাম হচ্ছে সেই Saint Lawrence School of Jewels. ওটা থেকে আমাদের বাচ্চারা দিয়েছে, টিচাররা দিয়েছেন। আমরা যারা, আমি প্রিন্সিপাল, উনি ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান স্যার আর ভাইস চেয়ারম্যান স্যার দিয়েছেন। আমরা সবাই মিলে এখানে আমরা মানে যতটুকু পেরেছি আমরা সেটা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের স্টুডেন্টরা খুব মানে উইলিংলি সবাই দিয়েছে এবং আমরা কিছু কাপড় চোপড় বা ড্রাই ফ্রুট এগুলো নিয়ে আসছি, ওগুলো বোধহয় অন্য কোথাও জমা দিতে হবে, সেটার জন্য আমরা যাচ্ছি।
দর্শক, এই শুনছিলেন সর্বস্তরের মানুষ, একটা Senior citizen থেকে শুরু করে শিক্ষার্থী এবং অল্প বয়সী
ঠিক আছে, thank you so much.
এখন মাইক্রোফোন বের করা উচিত।
শিক্ষার্থীরা ওই টিএসসির গণত্রাণ সংগ্রহ কেন্দ্র সেখানে এসে মানুষ সাড়া দিয়ে যাচ্ছেন এবং সেই সাড়ার চিত্র আমরা টিএসসিতে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি। এখনো ট্রাকে থেকে ট্রাক সহ পণ্য আসছে না এই টিএসসিতে, সেই পণ্য এখানে জমা দিচ্ছেন এবং জমা দেওয়ার মাঝে তারা বন্ধ পাশে বা বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছেন এবং সেটি আমরা দেখছি।
চলে আসছে। এখন থাকলে এরকম মানুষ ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ। চল ভিতরে যাই, অনেক কিছু পাবো। এই চল ভিতরের দিকে যাই, দেখি আপনারা।
দর্শক, আপনারা দেখছেন শিলা নিউজ। শিলা নিউজের পক্ষ থেকে আমি রয়েছি, আমার নাম শিলা।
আচ্ছা, সেফ।
ভিতরে তো পানি।